তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা রাইনক্সের রাইডিং জ্যাকেট দেখা যাচ্ছে, যেটা রাইনক্সের তরফ থেকেই আসে, স্টিলথ এয়ার প্রো। ঠিক আছে, এটা আমি এই শনিবার দিন কিনেছিলাম। শনিবার দিন, এই যে সামনে যে শনিবার দিন গেল, তো শনিবার দিন আমি এটা কোনো রাইডিং দোকান থেকে কিনিনি, এটা আমি অ্যামাজন থেকেই কিনেছিলাম জ্যাকেটটা। ইভেন অ্যামাজন থেকে এটা আমি শনিবার দিন অর্ডার করেছি, যেটা আমার কাছে রবিবার দিন চলে আসে। আমার কাছে কিন্তু কোনো প্রাইম মেম্বারশিপও ছিল না অ্যামাজনের তরফ থেকে। মানে এত ফাস্ট ডেলিভারি একটু অবাক করে দেওয়া ব্যাপার যে শনিবার দিন ডেলিভারি রবিবার দিন চলে এলো প্রাইম মেম্বারশিপ ছাড়াই। তো বাই the way জ্যাকেটটা আসার পর তোমাদের সামনে আনবক্সিং করবো কি তার আগেই আমি আনবক্সিং করেছি। আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম, because আমার এটা ফার্স্ট রাইডিং জ্যাকেট। তো এই কারণে একটু মনে একটু বেশি আনন্দ হচ্ছিলো যে কখন আসবে কখন আসবে, একটু ওয়েটও করছিলাম। তো আসার পরই খোলার পর এরকম এই রাইনক্সের রাইডিং জ্যাকেটটা, যেটা তোমার স্টিলথ এয়ার প্রো, যেটা অ্যামাজন থেকে কিনেছি আমি। আর এখানে যে কটা আর্মার বা প্রোটেক্টার যেগুলোই আছে সব কিন্তু সেরসের লেভেল 2। অ্যান্ড এটা আমি বলছি না, এটা রাইনক্সই বলছে, সেরসের যে লেভেল 2 যে আর্মারগুলো আছে তুমি প্রত্যেকটা 5 ইয়ার্স ওয়ারেন্টি, 5 ইয়ার্স ওয়ারেন্টি অবধি এই আর্মারগুলো আমরা ওয়ারেন্টি পাবো। তার থেকে একটা বড় একটা যেটা সব থেকে যেটা আমার বেস্ট ফেসিলিটি লেগেছে, রাইনক্সেরই উইংম্যান থেকে একটা ইন্স্যুরেন্স আছে রাইনক্সের রাইডিং গিয়ার্সে, যেটা তোমাকে 1 বছরের জন্য তারা 50,000 টাকা ইন্স্যুরেন্স কভার করবে। এবার এটা এখানে রাইডিং গিয়ার্সের সঙ্গে লেগেই এসছে, দেখতেই পাচ্ছ এখানে যে কংগ্রাচুলেশন বলে লেখা আছে উইংম্যানের তরফ থেকে। এবার এটা আমি বলছি না, এখানে তোমার রাইনক্সের তরফ থেকে লেখা আছে। এবারে আদৌ অ্যাক্সিডেন্ট হলে সেটা পাবো কি পাবো না সেটা রাইনক্স জানে, যে ইন্স্যুরেন্স দিচ্ছে সে উইংম্যান জানে, আর সবার উপরে যে বসে আছে সে জানে। ঠিক আছে, তো যাই হোক, এখানে তোমার সব ডিটেলস দেওয়া আছে, কি কি ইয়েতে আছে উইং, মানে এখানে তোমার উইংম্যানের যে এটা আছে লিফট প্যাম্পলেটটা, এখানে দেখলেই তুমি বুঝতে পারবে এখানে সব কিছু। তার জন্য তোমাকে গুগলে গিয়ে এদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, করলে তোমার 1 বছরের জন্য এই ইন্স্যুরেন্সটা তুমি পেয়ে যাবে রাইনক্সের তরফ থেকে, উইংম্যান থেকে দিচ্ছে যেটা। আর তাছাড়া দেখতেই পাচ্ছ এখানে তোমার প্রত্যেকটাই লেভেল 2 সেরসের, যেটা আগে বললাম আমি। আর চেস্ট লেভেলও পেয়ে যাচ্ছ, যেটার কোয়ালিটি এরকম, ঠিক এরকম তোমার কোয়ালিটি পাচ্ছ। ঠিক আছে, সেরসের এই যে সেরস লেখা, এটা চেস্ট আর্মার আছে, এইটা সেম এখানেও তুমি পেয়ে যাবে এটাতেও। এটার কোয়ালিটি খুবই ভালো। প্লাস এই ব্যাক আর্মারটাও পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটাও যেমন কোয়ালিটি প্রত্যেকটা, যেমন ব্যাক বলো, চেস্ট বলো, কাঁধের বলো, হাত, এই হাতের ইভেন এই যে হাতের এই জায়গাটাও পেয়ে যাচ্ছি। এটা সেরসের লেভেল 2 থেকে আসছে। আর তাছাড়াও এটা তোমরা এখানে এটা মেস দিয়ে আসছে রাইনক্সের এই জ্যাকেটটাতে, পার্টিকুলারলি এই জ্যাকেটটাতে তোমরা মেস দিয়ে আসছে। মেস দেওয়ার কারণ হচ্ছে যে আমরা যখন গরমে যখন রাইড করি তখন আমাদের বডি খুবই গরম হয়ে যায়, এই গরমের মধ্যে। তো এই কারণে রাইনক্স এই দেখে রাইনক্স কী করেছে, এই জ্যাকেটটাতে পার্টিকুলার এই জ্যাকেটটাতে একটা মেস দিয়েছে যাতে এয়ারটা ভেন্টিলেট হয়, তোমার রাইডিংয়ের জন্য তোমার যখন তুমি যখন রাইডিং করবে তাতে তোমার প্রবলেম না যাতে না হয়, এই জন্য এটাতে এখানটায় মেস দিয়েছে, এখানটাতে মেস দিয়েছে, ইভেন আমাদের হাতের কাছটাতেও মেস দিয়েছে যেখানে যেখানে দরকার। তাছাড়া এই যে আমরা যখন রাইডিংয়ে যাই অনেকেই আমরা দেখেছি, ইভেন আমরা অনেক ইউটিউবেও দেখেছি, আমরা যারা ইউটিউবে যারা ভিডিও দেখি, যাদের ভিডিও দেখি, তো তারা দেখেছি পিছনে ওয়াটার, এটা কী বলে মাথায় ফেটে আসছে মুখে আসছে না, hydration bag, yes hydration bag অনেকে নিয়ে যায় ব্যাগ পিছনে রাইড। এখানে তোমার হাইড্রেশন ব্যাগ আলাদা করে কিনতে হবে না, যে হাইড্রেশন ব্যাগের যে ব্লাডারটা আছে ওটাই খালি তোমার কিনলে হয়ে যাবে, যেটা তুমি এখানে ঢুকিয়ে নিতে পারবে। এই জায়গাটা ঢুকিয়ে নিয়ে তোমার এখানে দেখো এখানটা একটা ফুটো আছে, এই ফুটো দিয়ে তুমি পাইপটা বার করে সামনেও একটা খাপ আছে, এই যে এই দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, এইখান দিয়ে তুমি পাইপটা বার করলে এবার তুমি রাইডের মাঝখানে যখন তোমার জল পিয়াসা হবে তুমি জল খেতে পারবে। ইভেন পিছনে তাছাড়া পিছনেও একটা পকেট দিয়েছে, যে পকেটটাতে তুমি যখন বৃষ্টিতে যখন যাবে, বৃষ্টিতে দেখা তোমার এখানে তুমি রেন কভার টভার বা রেন কোট রাখতে পারবে, ঠিক আছে। আবার যখন কমে গেল তখন আবার ঢুকিয়ে রেখে দিলাম, সেটা যেটা যার যে তুমি রেন কভার রাখতে পারো অন্য কিছু রাখতে তোমার উপর নির্ভর করছে, ঠিক আছে। আর কি বলবো, আফটার অল জ্যাকেটটা খুবই ভালো, না ভালো না লাগলেও ভালো বলতে হবে, because এত টাকার জিনিস, প্রায় 10,300 টাকা নিয়েছে আমার অ্যামাজন থেকে। আমি এটা অ্যামাজনের দিওয়ালি ফেস্টিভ্যালে কিনেছি, তারপরেও এক টাকাও কমায়নি, ঠিক আছে। তো জ্যাকেটটা হলো। আর একটা কথা যেটা দেখো, রাইডিং গিয়ার্সটা কেনা উচিত, হ্যাঁ একটু খরচা করে নিলাম। হ্যাঁ, যেমন এই যে এখানে তুমি যে চেস্ট পাচ্ছ, ব্যাক পাচ্ছ, যে গার্ডগুলো দেখো, আমি জানি যে তুমি ভালো রাইডার, তুমি ভালোভাবে ইয়ে, কিন্তু তারপরও একটা রাইডিং গিয়ার্স আমাদের দরকার। কারণ ন্যাশনাল হাইওয়েতে যেভাবে যে টোটোগুলো লরিগুলো যেরকমভাবে যায়, ইভেন করে টোটো, ওদের তো ছেড়ে লাভ নেই, ওদের কী বলবো আর, ওরা সব হচ্ছে মানে আলাদাই ব্যাপার। ওদের কিছু বলা মানে বুঝে নাও ব্যাপারটা, আর কিছু বলার নেই, ঠিক আছে। তো একটা সেফটি, তুমি তোমার সেফটি নিয়ে তুমি চললে, তুমি তোমার সেফটি নিয়ে তুমি এগোলে, তোমার অ্যাটলিস্ট তোমার কাছে তো একটা রাইডিং গিয়ার্স থাকলো। এই যে তোমার যদি রাইডিং গিয়ার্সটা না থাকে, তুমি দেখা গেলো তুমি বেরোলো তোমার রাইডিং গিয়ার্স দিয়ে, তুমি উইদাউট রাইডিং গিয়ার্স দিয়ে তুমি বেরিয়ে গেলে। এই যে এখানে যে কাপড়টা এটা ইউজ করেছে না, এই কাপড়টা কিন্তু চট করে ছিঁড়বে না, ঠিক আছে। এবার তুমি যদি আমরা যেরকম টি শার্ট বা শার্ট পরে যেরকম অভ্যস্ত, ওইরকম তুমি যদি দেখা গেলো বাই চান্স, বলতে নেই, বাই চান্স তাও যদি তোমার দেখা গেলো পরে গেলে, এই যে হাতে ছাল চামড়াটা উঠে গেলো, তো এর থেকে তুমি যদি এইটা পরে থাকো না, এটার ওপর দিয়ে তোমার চলে যাবে, কিন্তু তোমার বডিতে কিছু হবে না। ইভেন তোমার নাও হতে পারে, কারণ এখানে তোমার এখানে অলরেডি সেরসের লেভেল 2 আর্মার ওই জন্য দিয়ে দিয়েছে রাইনক্স, ঠিক আছে। আর একটা জিনিস, যেহেতু ব্র্যান্ড, বড় ব্র্যান্ড রাইনক্স, ঠিক আছে, বড় ব্র্যান্ড, তার জন্য তোমরা এখানে উইন্টার থার্মাল বা রেনকোট কিছুই পাবে না ভাই, সব কিছু তোমাকে কিনতে হবে। আফটার অল ব্র্যান্ড, কিছু বলার নেই, রাইনক্স, ঠিক আছে। খালি জ্যাকেট দেবে, উইন্টার থার্মাল আর রেনকোট তোমাকে ভাই কিনে নিতে হবে। কিন্তু জ্যাকেটের কোয়ালিটিটা খুবই ভালো, রাইডিং গিয়ার্সটা খুবই বেটার। আর পকেট নিয়ে তো তোমার কোনো ইয়েই নেই, ভর্তি ভর্তি পকেট দিয়েছে। যেমন দেখছি একটা পকেট পাচ্ছ, আবার এই ভেতরে একটা পকেট আছে। এই ভেতরের পকেটে কী রাখবে তো তোমরাই জানো, আমি আর ভিডিওটা আর কিছু বললাম না, ঠিক আছে। ইভেন এখানেও পকেট আছে, দুদিকেই দুটো পকেট দিয়েছে রাইনক্স। যা ফোন টোন ওয়ালেট টলেট তুমি রাখতে পারো, পিছনেও পকেট দেখালাম যা, ঠিক আছে। আর রাত্রিবেলা রাইডের জন্য এটা তোমার এই আউট অফ রিফ্লেক্ট করে, যাতে তোমার রাত্রিবেলা যাতে পিছনে লরি টরি যাতে দেখতে পারো। এবং এখানে তোমার ব্র্যান্ডিং করা স্টিল দেওয়া। আর এখানে কিছু পঞ্জিকা দিয়েছে, যেখানে তোমার রাইনক্সের কিছু ইয়ে আছে, উইংম্যানের তরফ থেকে ইন্স্যুরেন্সের কভার দিয়ে দিয়েছে। আর সেরসের থেকে 5 ইয়ার্স ওয়ারেন্টির একটা বুক দিয়েছে, যেখানে তোমার পিছনে দেখো লেখা আছে ব্যাগ কী কী পাচ্ছ, ঠিক আছে। আর যার মধ্যে কিডনিটা মনে হয় তোমরা দেবে না, এটা তোমার কিনতে হবে, ঠিক আছে। তো কিছু কিছু কিনতে হবে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভুল হয়ে থাকে একটু ইয়ে করে, কারণ আমি প্রফেশনাল ভিডিও না, মানে ভিডিও করি না, ফার্স্ট টাইমের জন্য ভিডিও করছি। হঠাৎ ভিডিওটা করলাম এই কারণেই যে তোমার জ্যাকেটটা কিনেছি, যদি আমার এই ভিডিওটা দেখে কারোর যদি হেল্প হয় বা কেউ যদি মনে করে যে আমি জ্যাকেট কিনবো, তো তাই জন্য ভিডিওটা বানালাম। ফার্স্ট টাইম এরকম একটা ভিডিও আসছে চ্যানেলে, আমার ফেসবুক প্রোফাইলে, ঠিক আছে। আর রাইনক্স কিনলাম because Rynox কিনলাম, একটা মুখে মুখে যেমন শুনেছি রাইনক্স খুব ভালো, রাইনক্স খুব ভালো, হ্যাঁ আমি জানি আরও আছে, প্রথমবারের জন্য তো রাইনক্স কিনলাম, দেখা যাক ইউজ করে দেখি কতদিন চলে, কত বছর চলে দেখি আমাদের কাছে। কারণ এই অ্যামাউন্টটা অনেকটাই বড় অ্যামাউন্ট, ঠিক আছে, যেটা কি বলবো আর আজকের দিনে, ভেবে নাও, কিছু বলার নিয়ে। তো এটাই আমি ভিডিওটা করলাম। আর এখানে তোমরা চেনও পেয়ে যাচ্ছ না, ও ভালোই হতো। এখানে তুমি এক্সট্রা চেনও পাচ্ছ, যদি তোমার কোনো প্রবলেম হয় এই চেনটা তুমি এক্সট্রা চেনও কভারও এই চেনও পেয়ে যাবে, ঠিক আছে। আর আফটার অল কী বলবো, জ্যাকেটটা পরে কেমন লাগছে আমার, পরে আমার কেমন লাগছিলো আমি অলরেডি দিয়ে দিয়েছি ফেসবুকে, দেখতে পারো গিয়ে, ঠিক আছে। পরে আমার কেমন লাগছে জ্যাকেটটা। আর এখানে দুটো চেন দিয়েছে, এই লাগালে লাগিয়ে টেনে দিলে ব্যাস। The Rynox Stealth Air Pro, যেটা আমি অ্যামাজন থেকে কিনেছি, দক্ষিণা পড়েছে 10,300 টাকা। এখানে শেষ করলাম ভিডিও। শুভ দীপাবলি, শুভ কালী পুজোর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। দেখা হচ্ছে নতুন কোনো পাহাড়ে।